ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ওগো কবর মালিক, ওগো জমিনের মালিক, জান্নাতের মালিক আল্লাহ, তুমি তোমার রহমতের নজর দিয়ে দেখো আমি গুনাহগার তোমার কিছু নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে ও মাবুদ তোমার ঘর বাইতুল্লাহর সামনে বসে আমরা কিছু গুনাহগার তোমার দরবারে হাত উত্তোলন করেছি নবী দিবসকে কেন্দ্র করে। ও মাবুদ, আমাদের ভুল ভ্রান্তিকে মাফ করে দিয়ে আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও। ওগো মাবুদ, তুমি তো মাফ করতে ভালোবাসো, বান্দা গুনাহ করতে ভালোবাসে, তোমার ভিতরে ক্ষমার সিফাত, বান্দার ভিতরে গুনার সিফাত। মাবুদ, তোমার সিফাত নামের ওসিলায়, তোমার হাবিবের ওসিলায়, ইবাদতের ওসিলায়, দানের ওসিলায় আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও। মাবুদ, যদি তুমি মাফ করে দিয়ে থাকো বান্দা নাজাত পেয়ে যায়, বান্দা জান্নাতি হয়ে যায়। মাবুদ, তুমি যদি মাফ না করো বান্দা জাহান্নামী হয়ে যায়, বান্দা আসামি হয়ে যায়। মাবুদ, তুমি আমাদেরকে বড় ভালোবেসে মহাব্বত করে তুমি তোমার নিজ কুদরতে হাতে বানিয়েছো। তুমি তো কোন ফায়াকুন বলে বানাও নাই, তুমি তোমার কুদরতে হাত দিয়ে আমাদেরকে বানিয়েছো। ওই ভালোবাসার দাবি রেখে তোমার কাছে ফরিয়াদ করে ওগো রব, আমাদের জিন্দেগির সকল গুনাহ খাতা তুমি মাফ করে দাও। ওগো মাবুদ, আলোচনার ভিতরে আমি হাত উঠাইতে বলেছিলাম, আমার সামনে যারা উপস্থিত, যারা অনুপস্থিত, তারা হাত উঠাইছে। অধিকাংশ তোমার বান্দা বান্দিদের বাবাও নাই, মাও নাই, এতিম, এতিমের ঘরে এতিম। সন্তানের জন্য আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় নিয়ামত হলো তার পিতামাতা। ওই বাবা নাই, ওই মা নাই, কবে কোন সময় আমার বাবা নাই, মা নাই, দিন তারিখ সন মনে নাই। ওগো রব, মন মন মাটি চাপা দিয়ে গাছতলায় বাঁশতলায় রেখে এসেছি। আধুনিক যুগ, ডিজিটাল যুগ, ওগো রব, বাহিরে দেশে আমার বন্ধু বান্ধব কি করে, ভাই বোন কি করে, সবকিছু দেখা যায়, কিন্তু আমার বাড়ির পাশে গাছতলায় বাঁশতলায় গোরস্থানে সাড়ে তিন হাত গর্তের নিচে আমার বাবা আমার মা কোন হালতে আছে জানি না। ওগো রব, তোমার কাছে ফরিয়াদ করি, ভালো আমলের ওসিলায়, ইবাদতের ওসিলায়, দানের ওসিলায়, নিবুত নবী দিবসের ওসিলায় আমাদের পিতামাতার প্রত্যেকের কবরে আযাব তুমি মাফ করে দাও। ওগো মাবুদ, বন্ধুদের পাল্লায় পড়ে যদি রাত যদি বেশি হয়ে যায়, যাদের বাবা আছে যাদের মা আছে ফোন দিয়ে বলে খোকা আয়, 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 সময় হয়ে গিয়েছে, আয়, খাইতে হবে, ঘুমাইতে হবে, আয়। ওগো মাবুদ, আমার বন্ধুরা একের পর এক চলে যায়, কেননা তাদের মোবাইলে বাবা নামক মা নামক ওই বট বৃক্ষ ফোন দেয়। আমার মোবাইলে কেউ ফোন দেয় না, বাবাও নাই মাও নাই। কবে কোন সময় চলে গিয়েছে দিন তারিখ সন মনে নাই। ওগো রব, তোমার কাছে ফরিয়াদ করি, আমার ওই বাবা মা কবরে যদি আযাব থেকে থাকে, কবরে আযাব তুমি মাফ করে দাও, কবরকে তুমি প্রশস্ত করে দাও, আল কবর রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ পূর্ণতা দান করে দাও। মাবুদ, যে সমস্ত পিতা মাতা জীবিত আছেন নেক হায়াত তয়্যিবা দান করে দাও, পিতা মাতার জন্য খেদমত করতে পারি তৌফিক দান করে দাও, পিতা মাতার খেদমত করে তোমার থেকে সন্তুষ্ট নিতে পারি তৌফিক দান করে দাও, পিতা মাতার ভিতরে কেউ যদি অসুস্থ থাকে সুস্থতার মতো নিয়ামত তুমি দান করে দাও, মৃত্যুর সময় যেন ঈমানে কালেমা নসিব হয় তৌফিক দান করে দাও। খাস করে মাবুদ, কচুয়া ঐতিহাসিক কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে নবী দিবসের অনুষ্ঠানে আল্লাহ আমার সামনে ডাইনে বামে পিছনে যারা হাত উত্তোলন করে বসে আছে, আল্লাহ আমাদের ভিতরে কেউ যদি অসুস্থ থাকে সুস্থতার মতো নিয়ামত দান করে দাও। আল্লাহ কেউ যদি পেরেশানিতে থাকে পেরেশানি দূর করে দাও, আসমানে বেলা আসমানে উঠায় নাও, জমিনে বেলা জমিনের সাথে দাফন করে দাও, হাওয়ায় বেলা হাওয়ার সাথে মিশায় দাও। খাস করে মাবুদ, এই অনুষ্ঠানকে পরিচালনা করার জন্য তোমার যে সমস্ত বান্দা বান্দিদের অক্লান্ত পরিশ্রম আছে আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। কেউ অর্থ দিয়ে, কেউ সময় দিয়ে, কেউ কথা দিয়ে, কেউ সাপোর্ট দিয়ে, যে যেভাবে সহযোগিতা করছে আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। ওগো মাবুদ, আমাদের ভিতরে অনেক তোমার বান্দা বান্দির আছে, এমন বড় মহামারী, এমন রোগ ডাক্তার ভালো করতে পারে না, তুমি ডাক্তার ডাক্তার হেকিমের হেকিম। আল্লাহ তুমি তোমার ওই বান সমস্ত বান্দা বান্দিদেরকে সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। খাস করে মাবুদ, এই মসজিদটাকে তুমি কিয়ামত পর্যন্ত দ্বীনের মারকাজ হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। একটা দুইটা বছর নয়, একশো ছয় বছর আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহর বয়স। আল্লাহ এই বাইতুল্লাহ এই ঘরটাকে তুমি অত্র এলাকার মারকাজ হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও। যারা এই দায়িত্বে আছে আল্লাহ, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, মুতাওয়াল্লি, মুসল্লি, মুহিব্বিন, আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। খাস করে মাহবুব এস এম দিলাওয়ার সাহেব ওনার পরিবারের জন্য দোয়া চেয়েছেন, ব্যবসার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তার পরিবার এবং ব্যবসার ভিতরে বারাকা দান করে দাও। আল্লাহ সকলের নাম জানি না, তোমার এই সকল বান্দা বান্দিদেরকে তুমি মাফ করে দাও। তোমার প্রিয় বান্দা বান্দির খাতায় আমাদের নামটা লিপিবদ্ধ করে দাও। তোমার হাবিবের প্রিয় উম্মতের ভিতরে আমাদের নামটা তুমি লিপিবদ্ধ করে দাও। জীবনে একবার হলেও তোমার ঘর বাইতুল্লাহ, তোমার হাবিবের রওজা জিয়ারত এবং তওয়াফ করতে পারে এই তৌফিক দান করে দাও। খাস করে মাবুদ তোমার কাছে ফরিয়াদ করে গো রব, যাদের অক্লান্ত পরিশ্রমে এই পর্যন্ত আয়োজন ইন্তেজামের রূপ দেওয়া হয়েছে, আল্লাহ তোমার ওই সমস্ত বান্দা বান্দিদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও। অত্র এলাকায় যত মুরব্বিগান যারা ঘুমিয়ে আছে, কারুর বাবা, কারুর মা, কারুর দাদা, কারুর দাদি, কারুর নানা, কারুর নানি, শ্বশুর শ্বশুরি, পিতৃকুল মাতৃকুল যারা ঘুমিয়ে আছে, আল্লাহ প্রত্যেকের কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বালাখানা হিসাবে তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। মাবুদ, আমার একটা কলিজার ভাই আজিজুল ইসলাম ভাই ফোন করে দোয়া চেয়েছেন, অল্প বয়সে মাকে হারিয়েছে। ও মাবুদ, অনেক কম বয়সে মাকে হারিয়েছে, মায়ের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তোমার ওই বান্দার মাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কবর যদি আযাব থেকে থেকে আযাব থেকে মুক্তি দিয়ে কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বালাখানা হিসাবে কবুল মঞ্জুর করে নাও। তার একটা কন্যা সন্তান আছে, সন্তানকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আমার সফর সঙ্গে আমার সবুজ ভাই আল্লাহ অনেক বড় পেরেশানির ভিতরে তাকে পেরেশানিতে আছে, আল্লাহ তুমি তার যাবতীয় সকল প্রকার চিন্তা চেতনা টেনশন দূর করে দিয়ে, পেরেশানি দূর করে দিয়ে তোমার প্রিয় বান্দা হিসেবে তুমি কবুল মঞ্জুর করে নাও।
যা চাইলে তুমি খুশি হও, ওই সমস্ত ভালো জিনিস আমাদের মাধ্যমে দেওয়ার মাধ্যমে তোমার কাছে চাওয়ার তৌফিক দান করে দাও। যা চাইলে তুমি অসন্তুষ্ট হও, আল্লাহ তোমার হাবিব অসন্তুষ্ট হন, সন্তান শয়তান অসন্তুষ্ট সন্তুষ্ট হয়। আল্লাহ এই সমস্ত চাওয়া পাওয়া থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করে দাও। পর্দার অন্তরালে যে সমস্ত হোম মিনিস্টাররা মা চাচিরা আছে রব, তাদেরকে আবেদা জাকিয়া তাহিরা মুবাশশিরা এই গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ স্বামীর খেদমত করতে পারে তৌফিক দান করে দাও, বেশি বেশি করে ইবাদত বন্দেগী করতে পারে এই তৌফিক দান করে দাও। আল্লাহ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই গুণ তাদের ভিতরে ঢুকায়া দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গুণ সিফাত তাদের ভিতরে ঢুকায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এক ঘন্টা নয় দুই ঘন্টা আলোচনা করলাম, দুই ঘন্টা প্লাস। আল্লাহ বাবলু সাউন্ড সিস্টেম, আল্লাহ তাদের এই ব্যবসার ভিতরে বারাকা দান করে দাও। তাদের খেদমতের কারণে, তাদের সাউন্ড সিস্টেমের কারণে কথা বলা, কোরআনের কথা, হাদিসের কথা অনেক মজা করে আরাম করে আল্লাহ আমি বলতে পারলাম, সুতরাং তাদের ব্যবসার ভিতরে বারাকা দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বিজুদি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।